সাকিবকে জাতীয় দলে নিষিদ্ধ করার ঘোষণা, ক্রীড়া উপদেষ্টার সিদ্ধান্ত ঘিরে বিতর্ক। মুখমঞ্চের আরও একটি সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের অধ্যায় শেষের পথে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাম্প্রতিক মন্তব্যকে ঘিরে দেশজুড়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সাকিবকে আর কখনও জাতীয় দলের হয়ে খেলতে দেওয়া হবে না। সাকিব আল হাসান গত রোববার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটি ছবি শেয়ার করেন। সেই ছবির ক্যাপশনে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। এই পোস্ট ঘিরে মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। অনেকেই প্রশ্ন তোলেন, সাকিব কি রাজনৈতিক আনুগত্য প্রকাশ করলেন? এই পোস্টের পরই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে লিখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. এর পাল্টা জবাব দেন সাকিব। তিনি রাত 11টার দিকে লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করলেন যে তার জন্যই আর বাংলাদেশের জার্সি গায়ে উঠল না, দেশের হয়ে খেলতে পারলাম না। পরদিন রাতে একটি টেলিভিশন চ্যানেলের সরাসরি সাক্ষাৎকারে আসিফ মাহমুদ স্পষ্ট জানিয়ে দেন, সাকিবকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া হবে না। এ বিষয়ে বোর্ডকে আমি পরিষ্কার নির্দেশনা দেব, কোনোভাবেই তিনি জাতীয় দলে ফিরতে পারবেন না। তিনি আরও বলেন, যখনই তিনি দেশে ফেরার চেষ্টা করেছেন বা খেলতে চেয়েছেন, সবসময় বলেছেন তাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল। কিন্তু বাস্তবতা হল, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন। তার ফেসবুক পোস্টটি প্রমাণ দিয়েছে, খুনিদের সমর্থন দেওয়া, শেয়ারবাজার কেলেঙ্কারি, মানি লন্ডারিং সহ নানা অভিযোগ আছে তার বিরুদ্ধে। স্রেফ একজন ভালো ক্রিকেটার বলেই তাকে ছাড় দেওয়া যায় না। সাকিব অবশ্য নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা খেলা সবসময় মনোযোগ দিয়ে দেখতেন। রাজনীতির অনেক আগে থেকেই তার সঙ্গে আমার পরিচয় ছিল। আমি একজনকে জন্মদিনে শুভেচ্ছা জানালেই তা রাজনৈতিক ইঙ্গিত নয়। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের সময় সাকিব দেশের বাইরে ছিলেন। নৌকা প্রতীকে দ্বিদশ সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হলেও দেশে ফিরতে পারেননি। তার বিরুদ্ধে হত্যা মামলা, শেয়ারবাজার কেলেঙ্কারি ও দুর্নীতির অভিযোগ রয়েছে। এসব ঘটনার মধ্যেই নতুন করে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ এনে ক্রীড়া উপদেষ্টা তার ক্রিকেট ক্যারিয়ারকে এক প্রকার বন্ধ করে দেওয়ার ইঙ্গিত দিলেন। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান শুধু একজন খেলোয়াড় নন, তিনি ছিলেন পুরো এক যুগের প্রতীক। ব্যাট ও বল হাতে তিনি বহুবার দেশকে জয়ের স্বাদ দিয়েছেন। অথচ এখন মাঠের বদলে তার আলোচনা হচ্ছে রাজনৈতিক পোস্ট, মামলা আর বিতর্ককে ঘিরে। একজন ক্রিকেটারের ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক মতামতকে আলাদা করে দেখা উচিত কিনা তা এখন বড় প্রশ্ন। ক্রীড়ানীতি নির্ধারকরা যেখানে দেশের ভাবমূর্তি রক্ষায় কঠোর হতে চাইছেন, সেখানে সমর্থকরা দুঃখ প্রকাশ করছেন, বাংলাদেশ হয়তো তার সবচেয়ে বড় ক্রিকেট আইকনকে হারাতে যাচ্ছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আসলে কি দাঁড়াবে? বিসিবি কি আনুষ্ঠানিকভাবে এই অবস্থান নেবে, নাকি সমাধানের কোনো পথ বের হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে আপাতত মনে হচ্ছে লাল সবুজ জার্সিতে আর হয়তো দেখা যাবে না সাকিব আল হাসানকে। ধন্যবাদ মুখমঞ্চের সাথেই থাকার জন্য।